আমরা বন্ধুরা মিলে সকাল 6টার সময় বের হয়েছি যোগীর গোফার রস খাওয়ার উদ্দেশ্যে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই পেজটি ফলো করবেন। বড় বড় নারকেল গাছ, আসলে এত এত নারকেল গাছ কোনো জায়গায় দেখা যায় না। আমি তো অবাক হয়েছি নারকেল গাছ দেখে, প্রত্যেকটা বাড়িতে বাড়িতে দুই তিনটা করে নারকেল গাছ এই যোগীর গোফায়। কার?
ড্রাইভার সাহেবের আমাদের heavy pick up আর হেভি কারেন্ট।
Heavy current,
কোন মাঠের ভিতরে? তাড়াতাড়ি আয়।
তো বাপিয়া জিনারুল এখন আমাদের মাঝে উপস্থিত হতে পারেনি, কারণ তার গাড়ির সমস্যা ছিল। তা আমরা সকাল সকাল গাড়ি নিয়ে চলে এসেছি। বাপিয়া জিনারুল পিছ পড়ে গিয়েছে। এই যে জিনারুল, তোমরা তো পিস পড়লে কেন?
ঠান্ডা লেগেছে। যখন যে সকালে আমি উঠি না, তখন শীতে থরথর করে কাঁপি।
আচ্ছা, তোমরা তো পিস পড়লে কেন আসতে, সেটা বলো।
আসলে আমাদের গাড়িটা নষ্ট হয়ে গেছিল রাস্তার ভিতরে, ওই জন্য ঠেলে স্টার্ট করতে যেয়ে লেট হয়ে গেছে।
এখন গেছিলি?
একটু মাইনাস করতে গেছিল।
কি মাইনাস করতে খাওয়ার জন্যে?
মাইনাস করতে গেছিল?
হ্যাঁ? অসাধারণ।
ও, আমার কাছে সেই স্বাদ লাগছে, সেই স্বাদ।
অসাম।
খেজুরের রস, সেই স্বাদ।
সেটা ভাঙা।
বল।
সেটা ভাঙা হয়েছে দাদা।
স্বাদ, সেই স্বাদ। খাইজা খাইজা। খাইছি তাই মাছ তাই।
আরে ইয়ান দেখেছে।
তেলকো গাড়ি তেল নাই।
তুমি এখানে দাঁড়িয়ে আছো কেন?
এই তো আমি এইখানে আর ওই ওই করলে।
তা গাড়ি কি হয়েছে? তোর গাড়ি কি হয়েছে?
আজকে খুব সাইড খারাপ। এই জমির পরিমাণ 46.5 শতক। এই জমিটি বিক্রয় করা হবে। যারা নিতে চান তারা আমার সাথে যোগাযোগ করবেন।
দাদা, দাদা, আমি কিনতে চাই দাদা, আমি এখানে সেটা ভাঙা সব খুলবো।
আপনি কিনতে চাইলে আপনার কাছে কম কম করে নেওয়া হবে।
দাদা, দাদা, আমি সেটা ভাঙা মালিক সব খুলবো দাদা, সেটা ভাঙা মালিক সব।
শালার গাড়ি আজকে সকালে নিল স্টার্ট, তুমি একবার ঠেলা দিলে স্টার্ট হয়ে গেল। আর ওই তারপরে যে আমি অফ করছি, আর স্যার কেউ ঠেলা দিয়ে পারলো না।
পারলো না।
আমি একা একা ঠেলে স্টার্ট দিয়ে ফেলছি।
সত্যি কথা?
হ্যাঁ, start বাস্তব, বাস্তব কথা।
আরে! বাস্তব কথা।